Good morning everyone. আজকে আর গুড মর্নিং নয়, আজকে একটু ব্যাড মর্নিং, কারণ কালকে রাত থেকে একটা সমস্যা হচ্ছে। আমার ছেলের কালকে সন্ধ্যের পর থেকে হঠাৎ করেই জ্বর, সিজন চেঞ্জে কি কিছু ভাইরাল ইনফেকশন কিছু বুঝতে পারছি না। এখনও আপাতত এই কন্ডিশন, বাবার সাথে রয়েছে, কখনো আমার সাথে থাকছে, কখনো বাবার সাথে থাকছে। এই খাওয়া দাওয়া সমস্ত কিছু বিছানাতেই, আর ওখানে জল, জলপট্টি, ওখানে ওষুধ সব মানে হাতের কাছেই রয়েছে। কালকে রাত থেকেই চলছে, সন্ধে পর সন্ধেবেলার থেকে অ্যাকচুয়ালি সাড়ে আটটার থেকে চলছে। এখন বৃষ্টি পড়ছে এত বাইরে যে আমরা যে ডক্টরকে দেখাই সেই ডক্টর এখন উনি এখানে থাকেন না, মানে অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি উনি এখানে থাকেন না, আমার বাপের বাড়ির ওখানে ডক্টর উনি। তো এখন বৃষ্টির মধ্যেও ওনাকে পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। এখন আপাতত একশো এক পয়েন্ট চার জ্বর ছিল ওই আধা ঘন্টার মতো আগে। এই শুয়ে শুয়েই একটু হাসছে, ওর বাবার সাথে খেলছে, কিন্তু কিছুতেই উঠছে না।
উঠেছে।
চিকু বলো তোমার কি হয়েছে?
জ্বর হয়েছে।
গুড মর্নিং বলে দাও বন্ধুদের, বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
তো এখন তো বাজে সাড়ে আটটা, চলুন আপনাদেরকে যেরকম যেরকম হচ্ছে আপডেট দিতে থাকছি, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এবার হাতে হাতে যাই দিদুনের বাড়িতে অনেক মাছ আমি ধরে খাই, মাছগুলো বড় হলে নুন তেল দিয়ে ভেজে ভেজে খাই। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল।
দেখি ভিডিও।
তো আবার ফিরে এলাম, এখন বাজে নটা। আমি একটু আস্তে কথা বলছি, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। তরকারিটা দেখো বসিয়েছি, আলুর তরকারি করছি, একটু টিফিন তো করতেই হবে। আলুর তরকারি করছি আর একটু পরোটা করে নেবো। আর ছেলেকে দেখাচ্ছি। তো এখন বাজে নটা মতো, এখন ওর বাবা একটু ঘুম তাড়িয়ে দিয়েছে, একটু খাইয়েছি সুজি আর বিস্কিট খাইয়েছি, দুধ সুজি করে দিয়েছিলাম। সুজি এত খেতে পারছে না, কালকে রাত্রের থেকেই চলছে। রাত্রে শুধু একটু ম্যাগি খেয়েছিল, আর কিছুই খাইনি। আর তাও ম্যাগিটা পুরো খাইনি, একটুখানি সামান্য চার পাঁচ চামচ মতো খেয়েছে, খেতে চাইছিল না। সারা রাত তো খুবই জ্বর ছিল। এখন টেম্পারেচারটা চেক করলাম নাইনটি নাইন পয়েন্ট ফোর, মানে এখনও একশো মতো জ্বর আছে, একশো এক পয়েন্ট চার ছিল তখন তোমাদেরকে বললাম। তো এখন তো ওষুধ দিয়েছি, চার ঘন্টার আগে তো আর প্যারাসিটামল দেওয়া যাবে না। তো এখন আপাতত একটু ঘুমাচ্ছে, এই সুযোগে আমরা চট করে টিফিনটা করে নিই, চলো আবার পরে আপডেট দিচ্ছি কি হয়, চিকো কি করে সেটা।
তো এখন বাজে হলো সাড়ে দশটা, আর চিকু ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে এখানে ওর বাবার সাথে বসেছে একটু, কিন্তু জ্বর টেম্পারেচার মাপলাম আবার একশো পয়েন্ট চার। এই দেখো, এই যে একশো পয়েন্ট চার জ্বর। আর এখন আপাতত এখানেই থাকুক, একটু শুয়ে বসে থাকলে তো আরও বেশি শরীর খারাপ হবে। এখনও এগারোটা না বাজলে প্যারাসিটামল দিতে পারবো না, কারণ সাতটার সময় একবার প্যারাসিটামল দিয়েছিলাম, চার ঘন্টা অন্তর যেহেতু দিতে হয়। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে, দেখি কিরকম থাকে, তোমাদেরকে আপডেট দেবো ওখানে। কি বলছো?
তোকে অনেক ভালোবাসি।
হ্যাঁ, ও রে বাবা রে সোনা, অনেক ভালোবাসে চিকু আমায়।
হ্যাঁ দেখি দেখি ভিডিওটা, ভিডিওটা ভালো নেই।
তোমার শরীরটা এখন কেমন আছে বলো? ভালো নেই না?
হ্যাঁ দেখি দেখি দেখি
হ্যাঁ তাই তো, জ্বর আছে এখনো। তো বন্ধুরা এখন বাজে হলো সাড়ে এগারোটা, আর চিকুকে এখানে আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি। এখনও জ্বর আছে, তবে একটু কম আছে। আজকে তো সবে ফার্স্ট দিন, এটা একটা ভাইরাল ফিভার, তো কোনো সর্দি নেই, কাশি নেই, শুধু জ্বর। তো এখনও আপাতত কীরকম থাকবে আমি বলতে পারছি না, সারাদিন দেখবার পর আমি আপনাদেরকে আপডেট দিতে পারবো। তো আজকে আর ভিডিওটা লং করছি না, কারণ সারাদিনের ভিডিও দেখাতে গেলে অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা। তো সেক্ষেত্রে আমি কালকে আবার সকালে আপনাদেরকে আপডেট দেবো কেমন আছে চিকু এখন। আপাতত এখনও এই ঘুমানোর চেষ্টা করছে একটু, এখনও ঘুমায়নি, ঘুমানোর চেষ্টা করছে। আমি ওদিকে রান্না বান্না কিচ্ছু বসাতে পারিনি এখনও। রান্না বলতে তো আজকে খিচুড়ি করবো বলেইছিলাম, খিচুড়ি করে নেবো। আর একটু ও যেহেতু কিছু খেতে পারবে না তাই একটু খিচুড়ি করে নেবো, একটু ঝাল ঝাল নোনতা মিষ্টি মতো করে একটু খিচুড়ি করে নেবো, আর পাঁপড় ভাজা আর মাছ ভাজা করে দিয়ে দেবো। আর একটু ওর বাবাকে বেদানা আনতে বলেছি, একটু বেদানার রস করে দেবো, কারণ অ্যাপেলটা যেটা ও খুব ফেভারিট সেটা খেতে পারলো না আজকে। তো এখন তো জ্বরের মুখ, সেই ক্ষেত্রেই মনে হয় খেতে পারছে না। তো দেখি কালকে কেমন থাকে, কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই প্রে করুন যেন চিকু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে, চলুন দেখা হচ্ছে আবার আর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
দেখবো।